কুড়িগ্রামের চিলমারীর ব্রহ্মপুত্র নদের ডান তীরে সকাল থেকে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমী স্নান উৎসব। উপজেলার রমনা ইউনিয়নের চিলমারী নৌবন্দর থেকে দক্ষিণে জোড়গাছ বাজার পর্যন্ত ৩ কিলোমিটার ব্যাপী দিনভর চলবে এ পুণ্য স্নান। ব্রহ্মপুত্র নদে পাপমোচনের উদ্দেশ্যে স্নান করেছেন রংপুর বিভাগসহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে আসা লক্ষাধিক নারী পুরুষসহ বিভিন্ন বয়সের পুণ্যার্থীরা। স্নান উৎসবকে ঘিরে নদী তীরে বসেছে মেলা। স্নান করতে আসা পুণ্যার্থীদের জন্য নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি বিশুদ্ধ খাবার পানি ও স্যানিটেশনের ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। মঙ্গলবার ভোর ৪টা থেকে বিকেল ৪টা ৫৬ পর্যন্ত এ স্নান উৎসবের লগ্ন নির্ধারণ করা হলেও সোমবার সকাল থেকে ব্রহ্মপুত্রের পাড়ে আসতে থাকেন দূর দূরান্তের সনাতন ধর্মের মানুষজন। প্রতি বছর শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চিলমারীতে ব্রহ্মপুত্র নদের তীরে এ স্নান অনুষ্ঠিত হয়। কথিত আছে, ভণ্ডুরাম ব্রহ্মপুত্র নদের তীরধারায় গোসল করে তার মাকে হত্যার পাপমোচন করেছিলেন। এদিকে চিলমারী ব্রহ্মপুত্র নদে স্নান উৎসব পালন করতে এসে গতরাতে রসিকচাঁদ ঠাকুর নামের ৬৫ বছরের এক পুরোহিতের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়। তার বাড়ি লালমনিরহাট জেলার মোগলাহাট এলাকায়। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।